এখন ভোর 4টে বাজছে। কমন বলে একটা বন্ধু এসেছে ডাকতে। রাতে প্রচুর ভিড় হয়, তাই এখন ভোরবেলাতে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। যতগুলো আছে সব দেখে বাড়ি। এই যে ভোরবেলায় দুই বন্ধু মিলে চললাম ভাই ঠাকুর দেখতে। তোমরা সবাই রাতে ঠাকুর দেখেছো, আমরা ভাই রাতে ঠাকুর দেখিনি, যেহেতু রাতে প্রচুর ভিড় হয়েছিল, তাই আমরা ভোরবেলাতে চললাম প্ল্যান করে ভাই ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা মোটর ভ্যান দাঁড়িয়ে আছে, এরা এখানে মাছ ধরবে। আর আমরা এদেরকে পার করে চললাম প্রথম ঠাকুরটা দেখতে। আমাদের একটা কিছু ভূতের বা কিছু থিম করেছে, সেটাকেই আমরা এখন দেখবো। তো চলো আমার সাথে তোমাদেরকেও দেখাচ্ছে ভূতের থিমটা।
অ্যালার্মটা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
এই যে আমরা এখন ভেতরে ঢুকি, দেখি ভূত আছে নাকি না, ভূত ঘুমিয়ে পড়েছে।
ভূত নেই, ভূত সারা রাত জেগেছিল, তাই আশা করছি আমরা ভূত এই মুহূর্তে ঘুমোচ্ছে, নাইট ডিউটি করেছিল ভূতে।
ভূতে যেহেতু নাইট ডিউটি করেছিল তাই ভূত ঘুমিয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ,
তো আমরা বিনা ভূতের আড্ডায় ঢুকে পড়লাম,
এই যে লতা পাতা সব দেখতে পাচ্ছ, লতা পাতা, কিন্তু ভূত নেই। ভূত যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই আমরা কোনো ভূত দেখতে পাচ্ছি না।
নির্দ্বিধায় ঢুকতে সাহস পেলাম।
হ্যাঁ, এই যে অলি গলি অলি গলি অলি গলি। কমল একটু ভূতের ভয় দেখাতো, হাম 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 করে। ভূত নেই তো?
ভাই এত সুন্দর ড্রেস পরে কোনো ভূত কি আসতে পারে? তারা তো ভূতের প্রেমে পড়ে যাবে রে মেয়েগুলো সব।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ,
এখানে কতগুলো ভূত শুয়ে থাকতো, এই মুহূর্তে নেই,
এই যে একটা ভূত শুয়ে আছে।
কঙ্কাল ছেড়ে দিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি লিখেছে এখানে?
মহাবীর আর্ট গ্রুপ এই ভূতের আড্ডাটা বানিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এটা ভূতের সর্দারের আড্ডা, যজ্ঞ মণ্ডপ।
এই যে মা, এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের পৌরসভার কাছে। তো আমরা এই প্যান্ডেলটা দেখতে চলে এলাম। তো দেখছো এই ভোরবেলাতেও মানুষ আছে, তারা সে রাত থেকে দেখছে এখানে ঠাকুর। এবার আমি টুকটুক টুকটুক করে এগোতে লাগলাম। এই যে সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সবাই এসে সেলফি তুলবে, তার জন্য এটা হয়তো তৈরি করে দিয়েছে। অনেকে সেলফি তুলছিল, আর আমরা তো ভাই সেলফি টেলফি তুলিনি, তাই আমরা এখান থেকে পাতলি গলি ধরে একদম সোজা ভেতরের দিকে ঢুকে গেলাম। আমরা ভেতরে ঢুকে যেটা সব থেকে প্রথমে দেখলাম সেটা হচ্ছে ভাই শিল্পীর কাজ, কত সুন্দর যে তৈরি করেছে জিনিসটাকে, ওটাই আমরা দেখছিলাম। আমিও চেষ্টা করলাম যে ক্যামেরা বন্দি করার, যাতে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। কিন্তু এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা যাচ্ছে ভেতরে গিয়ে ভাই দু তিনটে ছবি তুলছে, ভালো করে দেখছেও না, যে চলে আসছে। কিন্তু এক একটা জিনিস তৈরি করতে যে কতটা সময় ব্যয় হয়েছে সেটা তারা জানে না, একমাত্র শিল্পীরাই জানে যে এই জিনিসগুলো তৈরি করতে তাদের কতটা পরিশ্রম লেগেছে। যেহেতু ঠাকুরের কাছে লাইটটা বেশি হয়ে গেছে, তাই ঠাকুরকে দেখা যাচ্ছিলো না ঠিকভাবে, তাই লাইটটা কমাতে হলো। তো এখন তোমরা প্রতিমাটাকে ভালো করে দেখতে পাচ্ছ। তো চলো ঠাকুরকে একটু প্রণাম করে নাও তোমরাও। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, এই ছেলেটাই সকালবেলায় ভোরবেলায় কোনো কাজকর্ম নেই, বসে বসে ভাই ভিডিও বানাচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্টে বলো ভিডিওটা কেমন হয়েছে। খাস কিছু না, জাস্ট একটু ট্রাই করেছিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি বা আমার এই স্মৃতিটাকে আমি যেন ক্যামেরা বন্দি করে রাখতে পারি, তার জন্যই ভাই ভিডিওটা করা। তো চলো এটা পার করে আমরা চললাম অন্যদিকে ভাই অন্য ঠাকুর দেখতে। তো চলো সে ঠাকুরটাও তোমাদেরকে দেখাই আস্তে আস্তে। এই যে দাঁড়াও, একটু উল্টো দিকে ঘোরাতে হবে, নাহলে দেখাবো কী করে। এই যে কাকিমা এখন ফটো তুলতে ব্যস্ত আছে, না আমি এখন রোস্ট করবো না। তো ঠাকুরটা দেখো ভালো করে, মানে এটা প্যান্ডেল, ঠাকুরটা দেখাবো একটু পরে। ওই যে পেছনে যে লাল ড্রেস পরা যে মহিলাটা আসছে, ওটা হচ্ছে আমার দিদি। সে থাকে অন্য জায়গায়, কিন্তু হঠাৎ করে আজকে ভোরবেলাতে দেখা হয়ে গেল। তারা বর্ধমান গিয়েছিল ঠাকুর দেখতে। তো এখন তাকে দেখে আমি একটু বললাম ঠিক আছে ঠিক আছে, আমিও ছবি তুলে দিচ্ছি। এখন ও আমাকে দেখতে পেয়েছে। এবার ওর সাথে একটা ছবি তুলে জামাইবাবুকে হাই হ্যালো করে ভাইকে টাটা করে তারপরে ভাই আমি আবার মণ্ডপে ছবি তুলতে লাগলাম। তো এইদিকে দেখো ভাই শিল্পীর কাজটা দেখো ভালো করে। তো চলো তোমাদেরকেও দেখাই আস্তে আস্তে। এই সমস্ত ভিডিও করতে গেলে ভাই ধীরে সুস্থে ধরে ধরে ভিডিও করতে হবে, যেটা বুঝলাম। তাও তাড়াহুড়োর মধ্যে চেষ্টা করলাম ভাই ভিডিওটাকে ক্যামেরাবন্দি করার। তো দেখতে পাচ্ছ প্রতিমাটা কত সুন্দর তৈরি করেছে।
কালারটা ঢক ঢক ঢক।
এই যে দুই বন্ধু মিলে দাঁড়িয়ে আছি এখন।
টক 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 করে না, যত ভোরে আলো ফুটবে তত ক্যামেরা কোয়ালিটি আরো বাড়বে।
ইয়ে হবে তো, তো লাইট পাবে না। আর আমার সূর্যের লাইটের মধ্যে লাইট নেই ভাই, আর ন্যাচারাল লাইট।
না, সকালের দিকে লাইটটা সব থেকে ভালো ছবি ওঠে।
এই পূজা মণ্ডপটা হচ্ছে আমাদের মেমারি সারদা পল্লীর পূজা মণ্ডপ। তোমরা ভালো করে প্যান্ডেলটা দেখো, যারা লোকাল তারা তো সবাই জানে যে এটা কোথাকার। আজকে হচ্ছে ভাই বিজয় দশমী, তো আজকের দিনে আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। এই যে মেমারি সারদা পল্লী, অরবিন্দ পল্লী। চলো আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঢুকিয়ে দেখি ভেতরে আরও কী কী জিনিস আছে যেগুলো আমরা এখনও দেখিনি। এই যে ভোরবেলাতে একটু লাইটিং দেখে নাও ভালো করে, এই লাইটিংটা দেখানোর জন্যই ভিডিওটা
চ সোজা চ, সোজা চ, সোজা চ।
ওই রাস্তাতে ব্যাক করতে হবে। হ্যাঁ, এই যে এইখানে।
করেছিলাম, লাইটিংটা দেখা হয়ে গেছে। চলো এরপর আমরা চলে যাই পরের পূজা মণ্ডপে।
হ্যাঁ হ্যাঁ, সোজা চ, সোজা চ।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till
এই হচ্ছে আমাদের সোমেশ্বরতলার ঠাকুর। তো চলো তোমাদেরকে প্রথমে ঠাকুরটা দেখাই, তারপরে বলছি যে এখানে আমরা ঠাকুর দেখতে এসে একদম সকালবেলাতে কী ঘটলো আমাদের সাথে।
ভিডিও কোয়ালিটি দেখ।
চলো এবার তোমাদেরকে দেখাই, ওই যে দূরে দেখতে পাচ্ছ ছাতাগুলো, ওই ছাতাগুলো কেমন লাগছে দেখতে, চলো সেটাই দেখাবো এখন। আমার তো ভাই হেভি লাগছিলো ছাতাগুলো, এইভাবে লাইটের কাজটা। এটা তোমরা দেখতে পাচ্ছ একটা দিক, তোমাদের বাঁ দিকেও আছে ঠিক এরকমই, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এই যে ওপর দিয়ে পায়রা উড়ে যাচ্ছে ভোরবেলাতে, মানে অসাধারণ। চলো তোমাদেরকে দেখাই এই দিকটাতে, এই যে তোমরা দেখতে পাচ্ছ হেভি লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে অসাধারণ। কিন্তু বিপদ তো এবার ঘটলো ভাই। এবার আমি দেখো আস্তে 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 পুজো মণ্ডপের দিকে আমি ছুটে ছুটে চলে যাচ্ছি, কারণ ভাই প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হয়ে গেল, মানে ঝিরঝির করে পড়ছে এখন, ঝিরঝির করে না একটু ভালো জোরেই পড়ছে। আমি ভেতরের দিকে তাড়াতাড়ি চলে যাচ্ছি কারণ বৃষ্টিটা জোরে আসছে।
জোরে বৃষ্টি শুরু হয়ে গেল।
তো চলো বৃষ্টির ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু, মানে যাচ্ছে তাই অবস্থা, সবই ঠিক ছিল কিন্তু মাঝখানে একদম কেলো করে দিল।
যখন ভিডিও করা হয় না তখন অনেক রকম সিচুয়েশন কভার হয়ে যায়।
হ্যাঁ,
এই যে দেখেন, এখন গেলাম আমার দিদির কোথায় বাড়ি, দিদির সাথে দেখা হয়ে গেল।
ওই আচ্ছা, ওই যখন ফটো তুলছিলি ওখানে কিরকম হলো?
হ্যাঁ, তারপরে এই যে দেখ এখন বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি থামার সাথে সাথে চলে এলাম আবার অন্যদিকে একটা ঠাকুর দেখতে। এখানে হচ্ছে ভাই থিম হচ্ছে সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের। তো চলো ভেতর দিকে আস্তে আস্তে যাই, তো গিয়ে তোমাদেরকে টোটাল জিনিসটা দেখাই। যেহেতু প্রতিমার কাছে লাইটিংটা একটু বেশি হয়ে গেছে তাই ঠাকুরটাকে এভাবে দেখা যাচ্ছে না। চলো আমি সেটাকেও আস্তে আস্তে দেখাচ্ছি, মানে লাইটটা কমিয়ে। এই যে দেখতে পাচ্ছ।
আয়।
এখানে দেখ প্রতিমা, দেখি প্রতিমাটা কি সুন্দর করেছে।
চলো এখান থেকে বেরিয়ে আমরা যাব এবার কালীতলার কাছে। এই যে কালীতলার কাছে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এই থিমটা কত সুন্দর তৈরি করেছে। এই থিমটাতে আমাদেরকে কী বোঝাতে চেয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে তোমরা বলো, তোমরা কি বুঝতে পারছো? এই যে দেখতে পাচ্ছ একজন এই গাছটাকে কাটতে যাচ্ছে কুড়ুলে করে। তো তোমরা কি বুঝতে পারছো, মানে আমাদেরকে কি বোঝাতে চেয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা আমাকে বলো যে মেমারির মধ্যে কোন প্যান্ডেলটা, কোন ঠাকুরটা সবথেকে ভালো হয়েছে, যেটা আমরা মিস করে গেছি বা আমরা দেখেছি। যদি আমরা মিস করে যাই তাহলে আমরা অবশ্যই যাবো, গিয়ে দেখে আসবো। আর যদি আমরা সময়ের মধ্যে দেখতে না পারি তাহলে ভাই আসছে বছর আবার হবে, তাহলে আমরা মিস করে গেলাম। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও মেমারির মধ্যে কোন ঠাকুরটা, কোন প্যান্ডেলটা সবথেকে ভালো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে চারিদিকে বাবুই পাখির বাসা আছে, গাছপালা, পাখি, সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর থিম তৈরি করেছে। তো বন্ধুগণ, আমাদের এই বছর মানে 2025-এর মেমারি যে সমস্ত ঠাকুর আছে তাদের স্মৃতিগুলো আমি ক্যামেরাবন্দি করলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।